খামারিরা যে ভুলটা করে, খামারিরা সরাসরি ঠান্ডা দুধ আসলে বাছুরকে খাওয়াচ্ছে। এতে হয় কি, অনেক সময় বাছুর হচ্ছে তার বডি টেম্পারেচারের সঙ্গে সেই দুধের টেম্পারেচারের ভেরিয়েশন থাকে এবং অনেক সময় দুধের জীবাণু থাকতে পারে, যার কারণে বাছুরের কাপ স্কাউট অর্থাৎ পায়খানা, হ্যাঁ, সাদা পায়খানা হয়। আমরা সেইটা প্রতিরোধ করার জন্য দুধগুলোকে 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কুসুম গরম করি। কুসুম গরম করলে দুইটা কাজ হয়, এখানে যে কিছু জীবাণু থাকে সেটা মারা যায়, তারপরে হচ্ছে এদের বডি টেম্পারেচারের সঙ্গে দুধের টেম্পারেচারটা অ্যাডজাস্ট হয়, ফলে ওই দুধটা আমরা যখন এদের খাওয়াই তখন হচ্ছে বাচ্চাগুলোর যে পাতলা পায়খানা সেটার থেকে দূরে থাকে। এইভাবে আমরা এই শেডে 30 দিন, এক মাস আমরা এখানে রাখি।